আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের এই ভিডিওতে আমরা ঢাকা বোর্ড দু হাজার পঁচিশে physics chapter four থেকে, অর্থাৎ কাজ ক্ষমতা ও শক্তি থেকে যে সিকিউটা আসছে ওই সিকিউটা আমরা সলভ করবো। ওকে, তো ঢাকা বোর্ড দু হাজার পঁচিশে এটা ছিল হচ্ছে তোমার তিন নাম্বার সিকিউ। ওকে, তো চলো আমরা শুরু করি, সবাই রেডি হয়ে যাও। দেখো আমাদের প্রশ্নে কি বলছে। আচ্ছা, আমাদের প্রশ্নে এই যে এইভাবে একটা চিত্র দিয়ে দিছে, বুঝছো? এইভাবে একটা, ধরো এইভাবে একটা চিত্র দিয়ে দিছে, এটাকে আবার পাঁচটা ভাগে ভাগ করছে, এক দুই তিন চার, ধরো এই যে এই পাঁচ ভাগে, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ ভাগে ভাগ করছে। একটার নাম দিছে T S R Q P, এইভাবে নাম দিয়ে দিছে। ওকে, আর ফুলটা হচ্ছে তোমার একশো মিটার, ফুলটা কত? একশো মিটার। এখন প্রশ্নে বলছে হচ্ছে এখানে P Q, Q R, R S, S T এবং টিও এই সব কয়টা হচ্ছে সমান এবং বস্তুটি অভিকর্ষজ বলের প্রভাবে নিচে পড়ছে। আর এখানে একটা বস্তু দিয়ে দিছে, ওটার ওজন হচ্ছে তোমার টেন কেজি। ওকে, ওটার ভর হচ্ছে টেন কেজি। তো আমাদেরকে গ নাম্বারে কি বলছে? গ নাম্বারে উদ্দীপকে উল্লেখিত বস্তুটি কত সময় পর ভূমি স্পর্শ করবে। ওকে, তো এই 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 বস্তুটা পড়তেছে, তো কত সময় পরে ভূমিতে পড়বে এটা আমরা বের করবো হচ্ছে গ নাম্বারে। ওকে, তো আমরা এখানে লিখে দিলাম গ নাম্বার। দেখো আমাদের কি কি দেওয়া আছে আমরা লিখে দিই এখানে। এখানে দেখো আমাদের আদি বেগ ইউ তো তোমার জিরো, you zero কেন? একটা বস্তুকে উপর থেকে ফালাইতাছে, তো এটার তো কোনো বেগ নাই, প্রথমে আদি বেগ তো তোমার নাই, তার কারণে ইউ হচ্ছে zero metre per second. Okay, and এইখানে জি এর মানটা কত? জি তো তোমরা সবাই জানো এটা nine point eight M S inverse two. Okay, আচ্ছা আমরা এসটাও জানি একশো মিটার, ফুলটার দৈর্ঘ্য কত? একশো মিটার। ওকে, আমরা সূত্র কি জানি? এখানে লিখো আমরা জানি, এখানে এস না দিয়ে আমরা এইচ দেই, কারণ বস্তুটা উপর থেকে নিচে নামতেছে। তাহলে আমাদের সূত্র কি হবে? আমরা কি জানি? H equals to U T plus half G T square, half G T square, এটাই তো সূত্র। তাইলে দেখো এই ইউ এর মান তো জিরো, তার মানে এই ফুলটার মানে হচ্ছে তোমার জিরো, এই ফুলটার মান জিরো, তার মানে আমরা এটাকে উঠায় দিতে পারি। তাইলে আমরা কি লিখতে পারি? H equals to half GT square. Okay, এখন তুমি দেখো এই হাফ ইন্টু জিটি স্কোয়ার আছে না, এই জিটি স্কোয়ার তাহলে ওয়ান এর সাথে গুণ হবে না, তাহলে এইটাকে আমরা কি লিখতে পারি? দেখো আমি এক লাইন কমাইলাম, তোমরা এক লাইন চাইলে লিখতে পারো। এই যে দেখো জিটি স্কোয়ার বাই টু, এটাকে লিখতে পারি না, এটা তো বাদ, এটা জিরো, এইটুকের কথা আমি বলছি, G T square by two. Okay ঠিক আছে, তাহলে এই টুটাকে এখন এইচ এর সাথে গুণ দিয়ে দিই, সমান জিটি স্কোয়ার। এখন টি স্কোয়ারটাকে রাখি, এই জিটাকে জাস্ট এর সাথে ভাগ করে দিই, তাহলে এইচ ইন্টু টু ভাগ হচ্ছে জি, তাহলে টি এর মান কত হবে টি, এই যে এই স্কোয়ারটাকে ওই সাইডে দিয়ে দিলাম, তাহলে রুট হবে এইচ ইন্টু টু বাই হচ্ছে জি। ওকে, সো এখন আমাদের জাস্ট মান বসাইলেই হবে, মান বসাইলেই আমাদের হবে। তাহলে রুট ওভার এইচ এর মান আমরা জানি একশো ইন্টু টু ভাগ নাইন পয়েন্ট এইট, তো জি এর মান। তাইলে এটা দেখো এটা কত আসবে অ্যান্সার, এটার অ্যান্সার আমি এই সাইডে লিখলাম, নিচে মনে হয় না দেখাবে। তো দেখো রুট ওভার একশো ইন্টু টু ভাগ হচ্ছে তোমার নাইন পয়েন্ট এইট, তাহলে এটা আসতেছে হচ্ছে তোমার four point five two second, four point five two second. এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাইলে এই যে একটা বস্তু ছিল, ওই বস্তুটা মাটিতে স্পর্শ করতে বা ফুল নিচে নামতে আমাদের কয় সেকেন্ড লাগবে? এই যে four point five two second লাগবে, four point five two second. তাহলে আমাদের গ নাম্বার গ নাম্বারটা ডান না? গ নাম্বারটা অবশ্যই ডান। তাহলে এখন আমরা ঘ নাম্বারে যাইতে পারি। চলো আমরা ঘ নাম্বারে যাই। ঘ নাম্বারে I think সুন্দর একটা প্রশ্ন আছে, কি বলছে দেখি, আর এবং টি বিন্দুতে শক্তির সংরক্ষণশীলতা পরিলক্ষিত হয় কি? গাণিতিক বিশ্লেষণের সাহায্যে তোমার মতামত দাও। আচ্ছা, আমরা তো এই যে এইভাবে একটা জিনিস পাইছিলাম না, যেটা P Q R S T, এইভাবেই তো পাইছিলাম। এখন আমাদের প্রশ্নে বলছে এই আর বিন্দু এবং টি বিন্দু, হ্যাঁ টি বিন্দু, এই আর বিন্দু এবং টি বিন্দুতে শক্তির সংরক্ষণশীলতা মাইনা চলছে নাকি? শক্তির সংরক্ষণশীলতা, তার মানে এই দুই জায়গায় মোট শক্তি কি সমান, এটা আমরা বের করবো। ওকে, তাহলে ফুলটা যেহেতু একশো, এটা ভাগ হচ্ছে তোমার এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, চার ভাগ, পাঁচ ভাগ। তাহলে তুমি বলো প্রতিটা ভাগ কত মিটার? প্রতিটা ভাগ কত মিটার? বিশ মিটার না? বিশ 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 বিশ, এখানে বিশ, বিশ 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 বিশ, খালি বিশ, তাহলে পাঁচটা বিশ, তাইলে হয় একশো। তাহলে আমরা কি বলতে পারলাম, এই যে এই এইখান থেকে এটুকু, এইখান থেকে এটুকু, এইভাবে করে প্রতিটা ঘরের মান হচ্ছে বিশ মিটার। ওকে, প্রতিটা ঘরের মান বিশ মিটার।
আমাদেরকে বলছে আর বিন্দু এবং টি বিন্দুতে শক্তির সংরক্ষণশীলতা মেনে মেনে চলে কিনা এটা আমরা বিশ্লেষণ করবো। ওকে, দেখো আমরা প্রথমে আর বিন্দুতে আর বিন্দুতে বের করি, লেখানে লেখো আর এর ক্ষেত্রে আর বিন্দুতে, দেখো আমরা এখানে ঘ লিখে দিলাম, মার্কার জ্বালায় কেন, আমরা এখানে ঘ লিখে দিলাম। এখন দেখো আর বিন্দুতে, আর বিন্দুতে কি ই কে, আচ্ছা ই কে তার মানে কাইনে, আচ্ছা আমরা প্রথমে বিভব শক্তি বের করি। আমরা কি জানি বিভব শক্তি মানে হচ্ছে M G H, M G H জানি না বিভব বিভব শক্তির সূত্র কি, বিভব শক্তির সূত্র কি এম জি এইচ ই তো, তাহলে এম জি এইচ। ওকে, এই যে আমরা এই যে এইটা এইটা ছিল এইভাবে P Q R S T, এই যে আর বিন্দুতে আমরা বের করতেছি। মনে রাখবা বিভব শক্তি যখন আমরা নির্ণয় করব না বিভব শক্তি, তখন জাস্ট আমরা নিচ থেকে উপরের মানটা নিব, নিচ থেকে উপরে বস্তুটা কত উপরে আছে ওইটা আমরা দেখব যখন আমরা বিভব শক্তি নির্ণয় করব। তাইলে দেখো প্রতিটা ঘর হচ্ছে বিশ মিটার, তাহলে এইটা বিশ, এইটা বিশ, এইটা বিশ, তাইলে আর বিন্দুতে মোট উচ্চতাটা কত? বিশ বিশ বিশ, ষাট মিটার না? ষাট মিটার, অবশ্যই ষাট মিটার। তাইলে আমরা এই যে ভর কত দেওয়া ছিল, ভর দেওয়া ছিল না দশ কেজি, দেখো ভর তো দশ কেজি দেওয়া ছিল, ভর দশ কেজি দেওয়া ছিল, আমরা জানি জি সমান নাইন পয়েন্ট এইট, এন্ড এইচটা আমরা বের করলাম এই যে বিশ বিশ বিশ, ষাট মিটার। তাহলে আমরা খালি লিখে দিই, আমি সাইডে লিখলাম না। ওকে, দেখো দশ into nine point eight into ষাট এখানে। ওকে, তাহলে আমরা ক্যালকুলেটরে বসাই দেখি কত আসে, ten into nine point eight into sixty, তাহলে এটা আসে হচ্ছে তোমার পাঁচ হাজার আটশো আশি, পাঁচ হাজার আটশো আশি জুল, কাজের একক জুল, কাজের একক তো জুল। তাহলে এটা আমরা বের করলাম বিভব শক্তি। এখন আমাদের কাইনেটিক এনার্জি, তার মানে গতি শক্তি বের করতে হবে। তাইলে এখন দেখো ইকে লিখলাম, ইকে, ইকে মানে হচ্ছে কাইনেটিক এনার্জি, কাইনেটিক এনার্জির সূত্র কি হাফ এম ভি স্কয়ার না, হাফ এম ভি স্কয়ার। এইখানে আমরা একটা কাজ করব, দেখো এই যে হাফ এম এর মান তো টেন, এই ভি স্কয়ার মানে কি, ভি স্কয়ার মানে আমরা কি জানি, দেখো ভি স্কয়ার সমান U square plus two G H, two G H, এই সূত্রটা জানি না ভি স্কয়ার ইকুয়ালস টু এত। তাইলে ওই বস্তুটা যখন উপর থেকে ফেলাইছে ইউ তো জিরো, you তো অবশ্যই জিরো, এটা যদি জিরো হয় তাহলে এটা এমন হবে না ভি স্কয়ার সমান two G H, two G H, তাহলে এই যে ভি স্কয়ার আছে আমরা জাস্ট এই জায়গায় টু জি এইচ বসায় দেবো, টু জি এইচ বসায় দেবো। অনেকে বড়ভাবে করতে পারে, আলাদাভাবে বের করতে পারে, বাট আমরা ওই ঝামেলা করবো না, আমরা জাস্ট এইভাবে বের করে এই যে ভি স্কয়ারের মানটা আলাদাভাবে বসায় দেবো, বুঝছো? তাহলে আমরা বসাই, দেখো into two G H, G এর মান নাইন পয়েন্ট এইট, এইচ এর মান কত? আমরা যখন গতিশক্তি হিসাব করব তখন উচ্চতাটা উপর থেকে হিসাব করব। তাইলে দেখো এটা পি বিন্দু ছিল, এই যে এইখান থেকে আমরা উচ্চতা হিসাব করব, তাহলে কত? এটা কত? বিশ, এটা বিশ, চল্লিশ, বিশ, এই বিশ, চল্লিশ, তাইলে এখানে আমাদের উচ্চতা কত? চল্লিশ, বুঝছো? আমরা এখানেই লিখে দিই জি এর মান হচ্ছে তোমার, আচ্ছা যাও এখানে আমরা লিখলাম না, এখানে এটা থাক। দেখো half into ten into two into nine point eight, G এর মান নাইন পয়েন্ট এইট, এইচ এর মান আমরা কত পাইলাম? বিশ, বিশ, চল্লিশ, তাহলে এই যে লিখলাম চল্লিশ। এখন দেখো এই যে এই দুই এই দুই কাটা, এখন হিসাব করো, তুমি যদি কাটাকাটি এখানে না করতে চাও তাহলে না করতে পারো, সমস্যা নেই, সব ক্যালকুলেটরে দিয়ে দিবা। দেখো ten into nine point eight into forty, এটা আসে হচ্ছে তোমার তিন হাজার নয়শো বিশ জুল, তিন হাজার নয়শো বিশ জুল। ওকে, তাইলে আর বিন্দুতে আমাদের মোট শক্তিটা কত হবে? আমাদের মোট শক্তি কত হবে আর বিন্দুতে? দেখো আচ্ছা আমি এখানে লিখি, ওকে, তাহলে মোট শক্তি দেখো ই ওয়ান, আমরা মোট শক্তিকে ই ওয়ান ধরি, E one equals to E P plus E K, এইভাবে লিখবা। এখন ইপি কত? ইপি হচ্ছে পাঁচ হাজার আটশো আশি, পাঁচ হাজার আটশো আশি এন্ড ইকে হচ্ছে তোমার তিন হাজার নয়শো বিশ, তিন হাজার নয়শো বিশ জুল না, জুল অবশ্যই জুল। তাহলে এটাকে তুমি হিসাব করো, এটাকে হিসাব করো, পাঁচ হাজার আটশো আশি প্লাস তিন হাজার নয়শো বিশ, এটা আসে হচ্ছে তোমার নয় হাজার আটশো জুল। তাইলে এটা এই এই শক্তিটা কিসের? আর বিন্দুতে মোট শক্তি না? আর বিন্দুতে মোট শক্তি নয় হাজার আটশো জুল। এখন আমরা টি বিন্দুতে মোট শক্তি বের করব। যদি নয় হাজার আটশো আসে তাইলে ওইটা সংরক্ষণ সংরক্ষণ হবে শক্তি। তার মানে কি এখন আমরা জাস্ট টি বিন্দুতে শক্তি কত এটা বের করব, টি বিন্দুতে মোট শক্তি কত এটা বের করব, আমাদের কাজ এটুকুই। ওকে, তো চলো তো আমরা এখানে টি বিন্দুতে লিখে দেই, টি বিন্দুতে দেখো প্রথমে আমরা পোটেনশিয়াল এনার্জি, তার মানে বিভব শক্তি আমরা বের করি। দেখো এমজিএইচ বিভব শক্তি এমজিএইচ, এই যে পি বিন্দু, সরি টি বিন্দু, এই যে টি বিন্দু, তাইলে দেখো আমাদের ভর তো তোমার টেন কেজি, ভর এটাতে তো কোনো সন্দেহ নাই, এটা তো জানো। এই যে জি হচ্ছে নাইন পয়েন্ট এইট আর এইচ কত? দেখো আমরা আমরা পাইছিলাম না প্রতিটা ঘর হচ্ছে বিশ, তাহলে এই যে আমরা বিভব শক্তির ক্ষেত্রে নিচ থেকে উপরে হিসাব করবো না, তো নিচ থেকে উপরে যদি হিসাব করি তাহলে এই ভূমি থেকে টি পর্যন্ত কত? বিশ না, এখানে বিশ না, তাহলে আমরা এখানে জাস্ট বিশ বসায় দেবো, এখানে বিশ বসায় দিলাম। এখন জাস্ট আমরা হিসাব করব, এখন আমরা জাস্ট হিসাব করব ten into nine point eight, ten into nine point eight into হচ্ছে টোয়েন্টি, এটা হবে হচ্ছে তোমার উনিশশো ষাট জুল। ওকে, তাহলে আমাদের ইপি আসতেছে উনিশশো ষাট জুল। এখন আমরা ইকে মানে গতিশক্তিটা বের করব। গতিশক্তি মানে কি? Half M V square, half M V square, half M এর মান টেন, ভি স্কয়ার মানে আমরা কি পাইছিলাম, এই যে V square equals to U square plus two G H, তাই ইউ তো জিরো, তার মানে হুদা এই টু জি এইচ হবে, two G H one by two into ten into two into nine point eight into H কত? এইচটা কত? দেখো এইচ, এবার আমরা ডাইরেক্ট উপর থেকে নিচ পর্যন্ত যাব, তাহলে উপর থেকে এই যে পি থেকে যদি একদম টি পর্যন্ত যাই তাহলে একটা ঘর বাকি থাকে, তাহলে বিশ যদি বাকি থাকে তাহলে কি হয়? এই যে দেখো বিশ বিশ চল্লিশ, বিশ ষাট আর বিশ আশি, এক দুই তিন চার, চার দুগুণি আট, তার মানে আশি, চার বিশে আশি, তাহলে এখানে আমরা আশি লিখে দেবো। আর মার্কারটায় খালি করতেছে না, আমার হাত বাঁকায় থাকে তো, হাতটা আমার একটু এইভাবে থাকে, আমার হাতটা এইভাবে সোজা থাকে না, আশি। দেখো এখানে আমরা কি লিখবো, এই টু আর টু কাটা, তাহলে এখানে থাকে হচ্ছে দশ নাইন পয়েন্ট এইট ইন্টু আশি, ten into nine point eight into eighty, তাহলে এটা আসে হচ্ছে তোমার সাত হাজার আটশো চল্লিশ, এটা আসে সাত হাজার সাত হাজার আটশো চল্লিশ জুল। তাইলে আমাদের মোট কত হবে? ই টুটা কত? এই যে ই টু সমান ইপি প্লাস ইকে না, ইপি প্লাস ইকে। তাহলে দেখো ইপি আমরা কত পাইছি? উনিশশো ষাট, উনিশশো ষাট প্লাস সাত হাজার আটশো চল্লিশ, সাত হাজার আটশো চল্লিশ জুল না, অবশ্যই জুল। তাহলে এটা হবে তোমার, দেখো এটা এটাও তোমার নয় হাজার আটশো জুল হবে। আমরা একটু ক্যালকুলেট তারপরে করে দেখি, উনিশশো ষাট প্লাস সাত হাজার আটশো চল্লিশ, হ্যাঁ এটাও নয় হাজার আটশো জুল হবে। তার মানে কি আমরা কি পাইছিলাম, ই ওয়ান এর মান আমরা কত পাইছিলাম, ই ওয়ান কিন্তু আমরা নয় হাজার আটশো পাইছিলাম, এন্ড ই টু আমরা নয় হাজার আটশো পাইলাম। তার মানে কি এই যে আর বিন্দুতে যে শক্তি ছিল মোট শক্তি, আর বিন্দুতে মোট শক্তি ছিল হচ্ছে তোমার নয় হাজার আটশো, এন্ড এই যে টি বিন্দুতে মোট শক্তি ছিল নয় হাজার আটশো। তার মানে আমরা কি বলতে পারি, আমরা তো গাণিতিক বিশ্লেষণ করলাম, তার মানে আমরা কি বলতে পারি, আর এবং টি বিন্দুতে শক্তির সংরক্ষণশীলতা পরিলক্ষিত হয়েছিল। এখন আমরা এখানে লিখে দিবা যে ই ওয়ান, তোমরা একটু ম্যানেজ করে নিও বুঝছো, আমার আহ কালি করতেছে না। E one equals to E two, E one equals to E two, তারপরে লিখে নিবা যেহেতু E one equals to E two তাই আর এবং টি বিন্দুতে শক্তির সংরক্ষণশীলতা পরিলক্ষিত হয়েছিল, বুঝছো? ওকে, তো আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো ভালো থাকো, আসসালামু আলাইকুম।